ওয়েভার্সে নামজুন বাংলাদেশি দুজন আর্মিকে রিপ্লাই দিয়েছে, আর জাংকুক তো আমাদের সবাইকে লাইভে বলেছিল লাভ ফ্রম বাংলাদেশ। এবার আমার শখের বেটা কিম তাইয়ানও আমাদের বাংলাদেশের কথা জানতে পারলো। সে নিজের মুখে বলল, কি তোমরা জানো না? তাহলে তোমরাই নিজেই শুনে নাও।
バンバです。バンバでした。
বেলায় বামবাদেশ যখন চিনেছে তখন বামবাদেশের হাম্বাদেরও চিনবে। নো টেনশন হাম্বারা, জাস্ট ওয়েট করো।
ভি বলল বামবাদেশ। এক মুহূর্তের জন্য মনে হলো এই নামটাই সবচেয়ে বেশি সুন্দর। সে হয়তো নিজেও জানে না একটা শব্দ কত লাখ আর্মির মন ছুঁয়ে গেছে। বাংলাদেশ না, এখন থেকে এটা ভি এর বলা বামবাদেশ, আর আমরা সেই দেশের গর্বিত আর্মি।
バンバです。バンバでした。それで。
ইয়েস আর্মি, তোমরা যদি এই সাত রাজাকে ভালোবেসে থাকো তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি ভালোবেসে না থাকো তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই, ভিডিওটি স্কিপ করতে পারো। ধন্যবাদ।